যখন থেকে ভারতবাসীর কাছে আমূর্ত ভগবান অসীম হয়ে উঠেছে, ঋষি বাদ দিয়ে ঋষিবাদের উপাসনা আরম্ভ হয়েছে। ভারত যদি ভবিষ্যৎ কল্যাণকে আহ্বান করতে চাও, তব সম্প্রদায়গত বিরোধ ভুলে জগতের পূর্ব পূর্ব গুরুদের প্রতি শ্রদ্ধা সম্পন্ন হও, আর তোমার মূর্ত ও জীবন্ত গুরু বা ভগবানকে আসক্ত অ্যাটেস্টেড হও, আর তাদেরই স্বীকার করো যারা তাকে ভালোবাসে, কারণ পূর্ববর্তীকে অধিকার করিয়াই পরবর্তীর আবির্ভাব। সর্বপ্রথমে আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সাহসী হতে হবে, বীর হতে হবে। পাপের জ্বলন্ত প্রতিমূর্ত ওই দুর্বলতা তারাও যত শীঘ্র পারো ওই রক্ত শোষণকারী অবসাদ উৎপাদক ভ্যাম্পিয়ারকে। ভ্যাম্পিয়ার এক জাতীয় বাদুড়, ইহারা নির্বিবাদে ঘুমন্ত জীবন্ত জীবজন্তু রক্ত শোষণ করিয়া থাকে। স্মরণ করো তুমি সাহসী, স্মরণ করো তুমি শক্তির তনয়, স্মরণ করো তুমি পরম পিতার সন্তান। আগে সাহসী হও, অকপট হও, তবে জানা যাবে তোমার ধর্মের রাজ্যে ঢোকবার অধিকার জন্মেছে। এতটুকু দুর্বলতা থাকলেও তুমি ঠিক ঠিক অকপট হতে পারবে না। আর যতদিন তোমার মন মুখ এক না হচ্ছে, ততদিন তোমার মলিনতার গায়ে আগুন পড়বে না। মন মুখ এক হলে আর ভিতরে গলদ জমতে পারে না, গুপ্ত আবর্জনা ভাষায় ভেসে উঠে পড়ে, পাপ গিয়ে তার ভিতরে বাসা বাঁধতে পারে না। হটে যাওয়াটা দুর্বলতা নয় কো, কিন্তু চেষ্টা না করাই দুর্বলতা। তুমি কোনো কিছু করতে প্রাণপণে চেষ্টা করা সত্ত্বেও যদি বিফল মনোরথ হও, ক্ষতি নাই, তুমি ছেড়ো না, ওই অম্লান চেষ্টাই তোমাকে মুক্তির দিকে নিয়ে যাবে। দুর্বল মন চিরকালই স্নিগ্ধ, তারা কখনোই নির্ভর করতে পারে না। বিশ্বাস হারিয়ে ফেলেছে, তাই প্রায়ই রুগ্ন, কুটিল, ইন্দ্র পরবশ হয়। তাদের নিকট সারাটা জীবন জ্বালাময়। শেষে অশান্তিতে সুখ দুঃখে ডুবে যায়। কি সুখ কি দুঃখ বলতে পারে না, বললে হয়তো বেশ, বলে বেশ, তাও অশান্তি, অবসাদে জীবন ক্ষয় হয়ে যায়। দুর্বল হৃদয়ের প্রেম ভক্তির স্থান নেই। পরের দুর্দশা দেখে, পরের ব্যথা দেখে, পরের মৃত্যু দেখে নিজের দুর্দশা, ব্যথা বা মৃত্যুর আশঙ্কা করে ভেঙে পড়ো না। এলিয়ে পড়া বা কেঁদে আকুল হওয়া ওসব দুর্বলতা। যারা শক্তিমান তারা যাই করুক, তাদের নজর নিরাকরণের দিকে, যাতে ওসব অবস্থায় আর না কেউ বিধ্বস্ত হয়। প্রেমের সহিত তার উপায় চিন্তা করো। বুদ্ধদেবের যা হয়েছিল ওই হচ্ছে সবল দৃষ্টান্ত হৃদয়ে। তুমি বলো না তুমি ভীরু, বলো না তুমি কাপুরুষ, বলো না তুমি দুরাশয়। পিতার দিকে নজর করো, আবেগ ভরে বলো, ওগো আমি তোমার সন্তান, আমার আর জড়তা নেই, আর দুর্বলতা নেই, আমি আর কাপুরুষ নই, আমি আর তোমাকে ভুলে নরকের দিকে ছুটে যাব না, আর তোমার জ্যোতির দিকে পিছন ফিরে অন্ধকার অন্ধকার বলে চিৎকার করবো না। বন্দে পুরুষোত্তম।
জন্মাস, এটা হচ্ছে জন্ম মাস, জন্ম তিথি চলে গেছে, এখন জন্ম মাস চলছে, এই পুরো ভাদ্র মাসটা, সেই ভাদ্র মাসের জন্ম মাসের জন্মদিনের গান আমি পরিবেশন করছি। যতক্ষণ এই অনুষ্ঠান চলবে আপনারা কেউ শব্দ করবেন না, একটু শোনার চেষ্টা করবেন যে আমি এই কথাগুলো কি বলতে চাচ্ছি। কথাগুলো তো আমার না, আমার একটাও কথা বলবো না, সব কথা THAKUR এর কথা, তার কথা বলার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। তাই গানের মাধ্যমে তার কথা আমি পরিবেশন করছি।
কথাগুলোই।
ভরা ভাদুরে মেঘলা দিনে কাল নবমীর শুভক্ষণে জন্ম নিলেন গুরু হরি, নবগুরু নামে, নবগুরু নামে। ভরা ভাদুরে মেঘলা দিনে কাল নবমীর শুভক্ষণে জন্ম নিলেন গুরু হরি, নামে, নবগুরু নামে। মঙ্গল সর্ব নব জ্ঞান তব সারে, মঙ্গল সর্ব নব জ্ঞান তব সারে, ঘরে ঘরে ফুল মালা গেঁথে ফুল মালা, ঘরে ঘরে ফুল মালা গেঁথে ফুল মালা, নব চরণে, নব চরণে। ভরা ফাগুনে মেঘলা দিনে কাল নবমীর শুভক্ষণে জন্ম নিলেন গুরু হরি, নামে, নবগুরু নামে। পিতা ছিল চন্দ্র, মাতা ভুবন মোহিনী,
পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। সর্বস্ব সমাধানকারী শ্রী THAKUR ANUKULCHANDRA জি কি।